একটা প্লাজো প্যান্ট বানিয়ে নিয়েছি, দেখো। হ্যাঁ, এখানে একটা আমি প্লাজো প্যান্ট বানিয়ে নিয়েছি। তো প্যান্টটা কিভাবে বানিয়েছি তোমরা যদি দেখতে চাও তো একটু কমেন্ট করবে। যেহেতু এটা বাচ্চাদের প্লাজো, এমনি আমাদের অন্যান্য ভিডিওগুলো সার্চ করে দেখবে দেওয়া আছে। তবুও যদি কেউ দেখতে চাও দোকানের মতো প্লাজো বা এই যে প্লাজোটা বানিয়েছি এই প্লাজোটার তোমরা যদি কাটিং বা সেলাই দেখতে চাও একটু আমাকে জানাবে। এটা একটা সুন্দর বাচ্চাদের প্লাজো বানিয়েছি, খুব সুন্দর প্লাজো, এটা বলবে। আর এটা হচ্ছে চুড়ি পাজামার মতো বানিয়েছি। এটা আমার গেঞ্জি কাপড় ছিল, এই লেগিংসগুলো মার্কেটে কিনতে পাওয়া যায়, কিন্তু এটা আমি মেয়েকে বানিয়ে দিয়েছি। এটাও কিভাবে বানিয়েছি যদি দেখতে চাও তো একটু আমাকে কমেন্ট করে জানাবে, আমি কাটিং সেলাই দুটো প্যান্টেরই দেখিয়ে দেবো। এটা প্লাজো আর এটা চুড়ি প্যান্ট।